ইসলাম হলো দুনিয়ার শান্তির ধর্ম। সন্ত্রাসী ধর্ম যদি থাকে, ওই আফগানিস্তানে আক্রমণকারী আমেরিকা আছে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? জোরে বলেন। সন্ত্রাসী সংগঠন যদি থাকে, সন্ত্রাসী দল যদি থাকে, মায়ানমারে আক্রমণকারী বৌদ্ধরা আছে। মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের উপর আক্রমণকারী বৌদ্ধ। সন্ত্রাসী বাহিনী যদি থাকে, ফিলিস্তিনে আক্রমণকারী ইসরায়েলি বাহিনী আছে। জোরে কোন ঠিক কিনা? ইসলাম শান্তির ধর্ম, এখানে সন্ত্রাসীর কোনো আলামত নাই, বরং ইসলাম সন্ত্রাস দমন শিক্ষা দেয়। সন্ত্রাসের জন্ম দেয় ইহুদিরা, সন্ত্রাসের জন্ম দেয় খ্রিস্টানরা। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর জমিনে যাদের অন্তরে ঈমান আছে, ওই মুসলমানগুলো আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না, ঠিক না ঠিক? মুসলমান মর্দে মুজাহিদ বুকে ঈমান নিয়ে তারা আন্দোলন করতেছে, যুদ্ধ করতেছে ইসরায়েলি বাহিনীর সাথে। অসংখ্য ট্যাঙ্ক নিস্ত নাবুদ, অসংখ্য সৈন্যগুলোকে মেরে জাহান্নামে নিক্ষেপ করতেছে। এরপরও তারা কুলায় উঠতে পারবে না ইনশাআল্লাহ। বুকে ঈমান, আল্লাহর উপর সাহায্য ভরসা নিয়ে যদি মুমিন সামনে অগ্রসর হয়, ওই ইসরায়েলের লাল কুত্তার ইহুদি বাহিনী লেজ গুটিয়ে পলায়ন করতে বাধ্য হবে। জোরে কোন ঠিক কিনা? একবার মুসলমান গোলামি করে কার? পাঁচ বেলা নামাজে মসজিদে আইসা ফলরকে সেজদা দেয় না, মসজিদের পূজা করে না, সেজদা দেয় আল্লাহর কুদরতি কদমে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। 2 নম্বর তাফসীর, আয়াতের 2 নম্বর তাফসীর খুতবাতে জুলফিকারের মাঝে আল্লামা জুলফিকার নকশবন্দি লেখেন, জিবরাইল আলাইহিস সালাম একবার নবীজির দরবারে আসছেন, মনটা খুব বেজার। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, জিবরাইল আপনার মনটা বেজার, কারণটা কি, রহস্যটা কি একটু জানতে চাই। জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহর হুকুমে একটু জাহান্নামের চিত্রটা দেখার সুযোগ হয়েছে, ওই জাহান্নামের অবস্থা দেখে আমার ভয় হয়, জাহান্নামের আগুন দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। এতটা মারাত্মক পাওয়ার, এত মারাত্মক তেজ বুখারী শরীফে এসেছে, দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি পাওয়ার হবে জাহান্নামের আগুনে। মুসলিম শরীফ প্রথম নাম্বার খন্ডে হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেন, জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, মালিক কেমন আগুন তুমি আমার ভিতরে ঢুকাইলা, কেমন আগুন তুমি আমার ভিতরে ঢুকাইলা। আকালা বাদি বাদা, আমার এক অঙ্গ আরেক অঙ্গকে খেয়ে ফেলতেছে। আমার উপরে রহম করো, আমার উপরে দয়া করো। আমার নবী বলেন, লাউ তা'লামুনা মা আ'লাম লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। বুখারী শরীফে হাদিসে একবার নয় কয়েকটা জায়গায় এই হাদিসটা এনেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আমার নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, লাউ তা'লামুনা মা আ'লাম, আমি যা জানি তোমরা যদি তা জানতে, কম কম হাসতে, বেশি বেশি কান্না করতে। নামাজ না পড়লে কেমন শাস্তি, কোরআন না শিখলে কেমন শাস্তি, পর্দা মোতাবেক জীবন না গঠন করলে কেমন শাস্তি, সুদ খাইলে কেমন শাস্তি, ঘুষ চাঁদাবাজিতে কেমন শাস্তি, জোরপূর্বক জমিন দখল করলে কেমন শাস্তি। আমি যা জানি আমাকে জানানো হয়েছে, আমি যা জানি তোমরা তা জানো না। এজন্য এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আইনানি লা তামাসসুহুমান নার, দুইটা চক্ষু জাহান্নামের আগুন এই দুই চোখকে স্পর্শ করবে না। একটা চক্ষু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এমন চোখ যেই চোখ দিয়ে পানি পড়ে, ওই কান্নাওয়ালা চোখ, যেই চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, এই মানুষগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের ভয়ে মাঝে মাঝে চিৎকার দিয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতু উসফুরা, আয় আমি যদি চড়ুই পাখি হইতাম, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আমি যদি গাছের পাতা হইতাম। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, মান ইসতাতাআ মিনকুম আন ইয়াবকি ফালইয়াবকি, যার সামর্থ্য আছে সে যেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। কান্না যদি নাও করতে পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফালিয়াতাবাকি, কান্না যদি নাও করতে পারো, কান্নার ভান ধরো, ভান ধরো। কান্নাওয়ালা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। জোরে কোন ঠিক কিনা? নবীজি ডাক দিয়া বলেন, জিবরাইল, আর কেমন দেখলা? বলে, আমি দেখলাম জাহান্নামকে আল্লাহ পাক 7টা স্তরে ভাগ করেছেন। সপ্তম স্তরে মুনাফিকদের শাস্তির ব্যবস্থা, ষষ্ঠ স্তরে মুশরিকদের শাস্তির ব্যবস্থা, পঞ্চম স্তরে অগ্নি পূজারীদের শাস্তির ব্যবস্থা, চতুর্থ স্তরে তারকা পূজারীদের শাস্তির ব্যবস্থা, তৃতীয় স্তরে ইহুদিদের শাস্তির ব্যবস্থা, দ্বিতীয় স্তরে আল্লাহু আকবার খ্রিস্টানদের শাস্তির ব্যবস্থা। প্রথম স্তরে গুনাহগার নবী গো, আপনার গুনাহগার উম্মতের শাস্তির ব্যবস্থা। এই খবর শোনার পরে নবীজি সেজদায় পড়ে গেলেন, যে উম্মতের জন্য আমি নবী এত কষ্ট করলাম, উহুদের জমিনে দান্দান মুবারক শহীদ করলাম, তাইফের জমিনে দেহ থেকে রক্ত ঝরাইলাম, যে উম্মতের জন্য আমি খন্দকের জমিনে পেটে পাথর বাঁধলাম, শিয়াবে আবি তালেবে 3 বছর বন্দী ছিলাম, গাছের পাতা খেয়ে কষ্ট করলাম, জীবন যাপন করলাম, আমার ওই উম্মত যদি জাহান্নামের আগুনে জ্বলে, আমি নবী কেমন করে সহ্য করব? সিজদায় পড়ে পড়ে নবীজি যখন কান্না করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন সময় আল্লাহ পাক কোরআনের আয়াত পাঠায় দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর মাথা উঠান, আপনার রব অচিরেই আপনাকে এত বড় দামি নেয়ামত দিবেন। আল্লাহ পাক আপনাকে যে নেয়ামত দিবেন, নেয়ামত পেয়ে আপনি নবী খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার, এত বড় দামি নেয়ামত আল্লাহ পাক আপনাকে দিবেন। কিয়ামতের ময়দানে সুপারিশের নেয়ামত দিবেন। আপনি সুপারিশ করে করে আপনার গুনাহগার উম্মতগুলোকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করতে পারবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।